আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা কুরাইশ সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা কুরাইশ কোরআনুল কারিমের 30 নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা, মাত্র 4টি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে, অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আপনারা শুদ্ধ করে শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক সূরা কুরাইশ শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش.
প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরা কুরাইশ মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা হামজাটি জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। লি ই, হামজা ইয়া জের ই, লি ই, লি ই। লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, তো এই লাম হরফকে এক আলিফ টেনে পড়ব, উপরের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। লাম খারা জবর লা, ফাজের ফি, লি ইলাফি, লি ইলাফি। কুরাইশ, কফ পেশ কু, র ইয়া জবর রই, কুরাই, শিন দুই জের শিন, কুরাইশিন। প্রিয় দর্শক, এখানে দেখুন জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়, অর্থাৎ এই রই এখানে এক আলিফ টেনে শিনকে সাকিন করে ফেলবো। তো দেখুন শব্দটি এইভাবে পড়ব,
কুরাইশ, কুরাইশ।
সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন।
লিইলাফি কুরাইশ।
প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন।
লিইলাফি কুরাইশ।
ইলাফিহিম। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ফাজের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম রিহলাতাশ শিতাই।
রহা জের রিহ, লাম জবর লা, তা শিন জবর তাশ, রিহলাতাশ, শিন জের শি, তা আলিফ জবর তা। তাকে চার আলিফ টানি পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা হাজির ই,
রিহলাতাশ শিতাই। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
ওয়াও صاد জবর ওয়াস, صاد ইয়া জবর সাই, ফা জের ফি, ওয়াস-সাইফি। এখানেও মধ্যে লিন, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো শব্দটি এভাবে পড়ব, দেখুন।
ওয়াস-সাইফ, ওয়াস-সাইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ফালইয়াবুদু,
ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া। আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ইয়া আইন জবর ইয়া, ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা দাল জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। দাল ওয়াও পেশ দু, দু,
ফালইয়াবুদু, ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত,
র বা জবর রব, বা জবর বা, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। র বা জবর রব, বা জবর বা, রব বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, রব হাযাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি। জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো বাই এখানে এক আলিফ টেনে তাকে সাকিন করে ফেলবো। তো দেখুন শব্দটি এভাবে পড়ব,
রব্ব হাযাল বাইত فليعبدوا رب هذا البيت فليعبدوا رب هذا البيت الذي أطعمهم।
প্রিয় দর্শক, এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, তিন আলিফ টান। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
আল্লাযী
হামজা ত জবর আত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আত আত, আইন জবর আ, মিম জবর মা, হা মিম পেশ হুম,
আতআমাহুম। আল্লাযী আতআমাহুম।
মিম নুন জের মিয়ং ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ জিম আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিম নুন জের মিয়ং, জিম ওয়া ও পেশ জু, আইন দুই জের আইন, মিয়ং জু আইন, জু এখানে তিন আলিফ টেনে আইনকে সাকিন করে ফেলবো। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়।
মিয়ং জু الذي أطعمهم من جوع الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, হা মিম পেশ হুম, গুন্নাহ করে পড়ব। ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, এখানে গুন্নাহ করা যাবে না, কারণ নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ খ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন। এখানে মদ্দে লিন, দেখুন জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়, অর্থাৎ খাও এখানে এক আলিফ টেনে ফাকে সাকিন করে ফেলবো। মিন খাউফ।
وآمنهم من خوف।
প্রিয় দর্শক, আমি এখন সূরা কুরাইশ আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটানে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
সাদাকাল্লাহুল আযীম।